কেন সংস্কার হচ্ছে না, কেন আপনাদের দলে এত সমস্যা, কেন আপনাদের মহানগরে এত সমস্যা, এই যে কোশ্চেনগুলো অ্যারাইজ হচ্ছে সেগুলো কেন হচ্ছে? কারণ তারা আমাদেরকে স্টপ না দিয়ে নিজেদের মতো সবকিছু গঠন করছে। এই গঠন প্রণালী বা এই গঠনতন্ত্রের, এই রাজনৈতিক দলের মূল ধারাটা কি ছিল? সংস্কার। সেই সংস্কারে প্রথম ধাপের সংস্কারই হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার। তথাকথিত অমুকের ছেলে, অমুকের ভাই, অমুকের বোন, সেই বেসিসে যে রাজনীতি চলে আসছে সেটা চেঞ্জ করার জন্য কিন্তু আমাদেরকে ইউনূস স্যারকে আনা। নাহলে ইউনূস স্যারের বাংলাদেশ, ইউনূস স্যারের আসার রিজন যেহেতু সে, তাহলে এই যে চেঞ্জ, এই চেঞ্জ আমাদের এখন করতে হবে। It's high time. সবাই বলছে আমরা কেন এখন মব ক্রিয়েট করছি, কারণ আমরা চাই যে ডিসিশনই হবে আমাদের সাথে কথা বলে হবে। রিফাত রশিদ ভাই সেখানে একজন ডিজার্ভিং ক্যান্ডিডেট, যাকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে খুবই সে ফেমাস, আন্দোলনে সে অনেক ভূমিকা পালন করেছে, আপনারা তো দেখেছেন। রিফাত যদি সার্জিস হাসনাত ভাইয়ের নামের পরে দুই একটা নাম আসে, প্রথম দুই একটা নামের মধ্যেই তার নাম আসবে, তাহলে তার নাম কেন নেই? কারণ সে প্রাইভেটকে রিপ্রেজেন্ট করছে, সে মহানগরকে রিপ্রেজেন্ট করছে। তাহলে আপনারা দাবিতে করেন, ডাকসু করেন ভাই, ডাকসু করেন। আপনারা কেন হচ্ছে ইলেকশন করবেন? আপনারা ডাকসু করেন, ডাকসুর ভোট পাবেন, আপনারা ইলেকশনে ভোট পাবেন না। ইলেকশনে ভোট পাইতে হলে আপনাদের সবাইকে নিয়ে কমিটি গঠন করতে হবে, সবাইকে স্পেস দিতে হবে, যে মানুষের জন্য কাজ করবে তাকে স্পেস দিতে হবে। আমরা চাই আজকে এই ডিসিশনটা মেক হয়ে যাবে। তারা চলে গেছে, আমরা যখন ঢুকছি তারা বুঝছে যে তারা টিকতে পারবে না, তাদের ক্যাম্পাসে তারা টিকতে পারবে না।
এই বিষয়টা আগে উঠে আসলো না কেন?
কারণ দেখেন, আমরা একটা দেশে একটা সতেরো বছরের স্বৈরতন্ত্রের পতন হয়েছে, আমাদের দেশটা কিন্তু স্টেবল না। এই স্টেবল দেশ দেশটার জন্য আমরা মানুষের সামনে কোনোদিন কথা বলতে চাইনি। আমরা সবসময় চেয়েছি আমাদের যা সলিউশন হবে আমাদের মধ্যে হবে, মানুষকে কেন জানাবো? আমার দেশ এখনো সংস্কার হতে বাকি, আমার দেশ সংস্কার হওয়ার জন্য আমাকে জানতে হবে, আমাদেরকে আলোচনা করতে হবে। কিন্তু একটা টাইম পরে মানুষ যখন বারবার আপনার কাছে যাবে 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 এবং আপনি তাকে ঘুরাতে থাকবেন, সরকারি ক্ষেত্রে কর্মকর্তারা যেরকম করে না যে, হ্যাঁ সরকারি ক্ষেত্রে কর্মকর্তারা যেরকম করে না যে আমাদেরকে একটা প্রপোজাল নিয়ে দেখছি, দেখবো ভাই, দেখতেছি, শুনতেছি, জানতেছি, এভাবে ঘুরানো হচ্ছে, ঘুরাতে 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 আজকে তারা দল ঘোষণা করে দিচ্ছে। এখন আমাদের কাছে আর অপশন নাই ভাই, আমরা সংস্কার চাই, আমরা কোনো স্বৈরাচারকে চাই না। এবং স্বৈরাচারকে যদি আমরা না চাই, আমরা কাউকেই দেশ এরকম হাতের মধ্যে তুলে দিয়ে দিতে পারবো না।
আপু, আমরা মানে আজকে তো এখানে ছাত্র রাজনীতির একটা কমিটি ঘোষণা করার কথা ছিল, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছেন, আপনাদেরকে জানানো হয়েছে কিনা এক, আর এখানে আজকে মূলত এই হট্টগোলটার মূল কারণটা কি সেটা আমাদেরকে একটু জানাবেন।
আমরা এখন বাধ্য। জি, আমাদেরকে জানানো হয়েছে ছাত্র সংগঠন রাজনৈতিক দল হবে, কিন্তু সেখানে পদধারী যারা থাকবে।
ভাই নিচে ভাই মাইক্রোফোনটা।